এই দেখেন আইটেলের ফোন এখন যাবে পানির ভেতরে।
পানি লাইভ ডেমো কিন্তু, হ্যাঁ দেখেন দেখেন
এই যে আইটেলের ফোন পানির নিচে ভাইয়া দিয়ে দিল। ভাই এই ফোন কি কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
লাইভ ডেমো। এই ফোন কিস্তির মাধ্যমে দেওয়া যাবে, অন ক্যাশও দেওয়া যাবে।
হ্যাঁ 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 দেখেন এই প্রথম কিন্তু আমি দেখলাম যে আইটেলের super 26 Ultra ভাই কিন্তু পানির মধ্যে চুবাই দিল।
পাশাপাশি শুধু কিস্তি না, ফোনের সাথে আকর্ষণীয় অনেক গিফট অফার আছে। দেখেন আমার লাইভ ডেমো ফোন
আরেকবার দেবো ভাই, এই দেখেন ভাই এই ফোনটা কিন্তু সম্পূর্ণ একটা লাইভ ফোন, আইটেলের লাইভ ফোন এই যে পানির ভেতরে চলে গেল।
আরেকবার দেখেন, সমস্যা নাই, ছেড়ে দিছি, কিচ্ছু হবে না, ফুল ওয়াটারপ্রুফ ফোন।
এই ফোন কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখান।
ভাইয়া মাত্র 2000 টাকার মধ্যে আইটেলের সেরা অফিসিয়াল ফোন নিয়ে আসলাম।
অফিসিয়াল ফোন 2000 টাকায়।
মাত্র 2000 টাকায় আপনি অফিসিয়াল ফোনগুলো আইটেলের সবগুলো বাজেট সেগমেন্টের ফোনগুলো মাত্র 2000 টাকা পারচেজ করতে পারবেন।
হ্যাঁ ওয়াও, দেখেন 2000 টাকায় নতুন ফোন চলে আসছে। এটা হচ্ছে আইটেলের A100c।
A100c
আর এই ফোনটা কিন্তু ক্যাশ টাকায় কিন্তু দাম একেবারেই কম, মাত্র 7800 টাকা।
মাত্র 7800 টাকা। জি,
আমরা বলবো এই ফোন কেউ কিস্তিতে নেওয়ার দরকার নাই ভাই, ক্যাশ টাকায় নিয়ে যান।
অন ক্যাশে নেবেন অনলি 7800 টাকা।
7800 টাকায় এক বছরের ওয়ারেন্টি সহ দুর্দান্ত ডিজাইনের এই ফোনটা 5100 টাকায় যারা কিস্তির মাধ্যমে কিনবে তাদের জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
জি জি, এই ফোনটা কিস্তি যারা করবে অফার তো আছে, এবং ফোনটার বক্সের ভেতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির ইয়ারবাডস আছে।
ইয়ারবাডস থাকবে।
জি, খুবই সুন্দর, 39 আওয়ার্স প্লে টাইম।
ওকে, দুর্দান্ত। আর সাথে আর কি দিবেন? সাথে আর কি কি দিবেন?
এবং এই ফোনটার সাথে আমাদের জেবিএল স্পিকার থাকবে, লেনোভো নেকব্যান্ড থাকবে, পাওয়ার স্ট্যান্ড থাকবে, যাবতীয় 5 থেকে 6টা আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
নিশ্চিত থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আইটেল ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা আইটেলের অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে এবং কিস্তির সুবিধায় কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি ভিডিও নিয়ে চলে আসলাম আইটেলের অফিসিয়াল ব্র্যান্ড শপে। ভিউয়ার্স, আইটেলের কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে। নতুন প্রোডাক্টটা কোথায়? এই সেই নতুন প্রোডাক্ট দেখেন ভিউয়ার্স, এই ফোনটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র 7800 টাকায়। আর 2000 টাকা হলে ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধায়ও নিতে পারবেন। এখান থেকে কিস্তিতে কিনেন অথবা ক্যাশ টাকায় কিনেন, যে কোনো ভাবে কিনলে হিউজ গিফটের অফার থাকবে। আজকে আমি আইটেলের যে ব্রাঞ্চ শপটিতে রয়েছে, শপটির নাম হচ্ছে আইটেল ফ্ল্যাগশিপ স্টোর, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠতলা, শপ নাম্বার 673। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে।
জি জি,
খুবই ট্রাস্টেড একটা শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন রাতুল ভাইকে দেখতে পাচ্ছেন আইটেলের সব অফিসিয়াল ফোনগুলো। ভাই আজকে আমাদের ভিডিওর জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আজকে আমরা দেখাবো হচ্ছে আইটেলের সেই দুর্দান্ত ফোন বলতে পারেন, একবারে নাম্বার 1 curve display super 26 ultra.
ওকে, কোনটা ভাই? Super 26 ultra.
জি, বেস্ট একটা ডিভাইস।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা বলতে পারেন নাম্বার 1 আইটেল ইন্ডাস্ট্রিতে এই প্রথম এতটা স্লিম ডিভাইস, প্লাস হচ্ছে এই ফোনটা আপনার super AMOLED display, curve display, পাশাপাশি অন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন।
ওয়াও, ক্যামেরাটা দেখবো একটু আমি। হ্যাঁ দেখেন এই যে ক্যামেরাটা দুর্দান্ত। কত মেগাপিক্সেল ভাই এটা?
32 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা এবং 50 মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা ইউজ করছে। অর্থাৎ 50 মেগাপিক্সেলের ক্যামেরা আপনার 1.8 অ্যাপারচার, পোর্ট্রেট মোড, যে কোনো রেজুলেশন, যে কোনো সাইট থেকে বলেন ভিডিও করবেন বা ছবি তুলবেন, ভালো একটা পারফরমেন্স পাবেন, কারণ এটার পোর্ট্রেট মোডও ভালো, পাশাপাশি খুব ক্লিয়ার একটা ক্যামেরা।
এবং ফ্রন্ট সাইডেও 32 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে।
দুর্দান্ত।
যারা একটু সেলফি মোডে ছবি টবি তুলতে চান বা ব্লগিং করতে চান বা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তাদের কন্টেন্ট ক্রিয়েটিংয়ের ক্ষেত্রে ছবি টবি তুলবেন, ভালো একটা পারফরমেন্স দিবে।
আচ্ছা, ফোন তো যথেষ্ট স্লিম দেখা যাচ্ছে ভাই। ফোন ব্যাটারি কি 5000-এর মতো হবে?
6000 mAh এর এতটা স্লিম ডিভাইস হওয়া সত্ত্বেও 6000 mAh এর বিগ ব্যাটারি ইউজ করছে।
6000 mAh এর ব্যাটারি থাকবে এটার মধ্যে।
জি, ব্যাটারি থাকবে
দেখেন ফোন কিন্তু অনেক যথেষ্ট স্লিম কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাট এটা কিন্তু 6000 mAh এর একটি ব্যাটারি থাকবে।
6000 mAh এর মেসিভ ব্যাটারি ইউজ করছে।
ওকে,
পাশাপাশি এই ফোনটাতেও আপনি Corning Gorilla Glass 7i display protection পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে ফুললি।
কার্ভ ডিসপ্লের মধ্যে।
এবং ফোনটা যদি হাত থেকে পড়ে টরে যায় সহজে, আপনার সহজে হাত থেকে ভাঙবে না। এবং এই ফোনটাতেও ওয়াটারপ্রুফ করা আছে ফুললি, IP rate 65 দেওয়া আছে।
হুম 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 হ্যাঁ
পানিতে যদি পড়ে যায় বা পানির নিচ থেকে যদি কোনো ধরনের ভিডিও করতে চান, যদি জাস্ট আপনাকে একটু দেখাই ভাইয়া, পানি লাইভ ডেমো কিন্তু হ্যাঁ দেখেন দেখেন
হ্যাঁ, এই দেখেন আইটেলের ফোন এখন যাবে পানির ভেতরে। এই যে আইটেলের ফোন পানির নিচে ভাইয়া দিয়ে দিল। ভাই এই ফোনকে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
লাইভ ডেমো। এই ফোন কিস্তির মাধ্যমে দেওয়া যাবে, অন ক্যাশও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই প্রথম কিন্তু আমি দেখলাম যে আইটেলের super 26 Ultra ভাই কিন্তু পানির মধ্যে চুবাই দিল।
পাশাপাশি শুধু কিস্তি না, ফোনের সাথে আকর্ষণীয় অনেক গিফট অফার আছে। দেখেন আমার লাইভ ডেমো ফোন
আরেকবার দেবো ভাই। এই দেখেন ভাই, এই ফোনটা কিন্তু সম্পূর্ণ একটা লাইভ ফোন, আইটেলের লাইভ ফোন।
আরেকবার দেখেন, সমস্যা নাই,
এই যে পানির ভিতরে চলে গেল।
ছেড়ে দিছি, কিচ্ছু হবে না, ফুল ওয়াটারপ্রুফ ফোন কিস্তিতে।
এই ফোন কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন এখান থেকে, তাই তো?
জি,
ওকে, দুর্দান্ত একটি ফোন। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস কত ভাইয়া?
এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 20,000 টাকা, 8 GB 128 variant 20,000 টাকা, 8 GB 256 variant হচ্ছে 22,000 টাকা।
ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার থাকবে ভাইয়া?
জি, এই ফোনটার সাথে অফার থাকবে আমাদের, যেহেতু সামনে উইন্টার ক্যাম্পেইন সেশন, এই ফোনটার সাথে আমাদের নেক ব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, পাওয়ার স্ট্যান্ড আছে, এয়ারবাডস আছে এবং পাশাপাশি 6 থেকে 7টা আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব।
ওকে, দুর্দান্ত।
জি,
এই ফোনটা দেখা গেছে অফিসিয়াল প্রাইসটা কত বললেন ভাইয়া?
20,000 টাকা, 8 GB 128।
20,000 টাকা। আর কিস্তির মাধ্যমে নিলে কত ডাউন পেমেন্ট করতে হবে?
আচ্ছা, যারা কিস্তি করবে তাদের হচ্ছে অনলি 5,100 টাকা হলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 5,100 টাকা।
মাত্র 5,100 টাকা ডাউন পেমেন্ট করলেই এই ফোনটা হয়ে যাবে আপনার। এই ফোনটা 5,100 টাকা যারা কিস্তির মাধ্যমে কিনবে তার জন্য কি অফার দিচ্ছেন ভাইয়া?
জি, এই ফোনটা কিস্তি যারা করবে অফার তো আছে, এবং ফোনটার বক্সের ভেতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির এয়ারবাডস আছে।
ইয়ারবাডস থাকবে।
জি, খুবই সুন্দর, 39 আওয়ার্স প্লে টাইম।
ওকে, দুর্দান্ত। আর সাথে আর কি দিবেন? সাথে আর কি কি দিবেন?
এবং এই ফোনটার সাথে আমাদের জেবিএল স্পিকার থাকবে, লেনোভো নেকব্যান্ড থাকবে, পাওয়ার স্ট্যান্ড থাকবে, যাবতীয় 5 থেকে 6টা আইটেম এই ফোনটার সাথে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
নিশ্চিত থাকবে।
জি, আচ্ছা, তারপর চলে যাব আমাদের আইটেলের সেই বাজেট সেগমেন্টের সেরা বাজেটের সেরা ফোন বলতে পারেন, itel city 100, বেস্ট একটা ডিভাইস।
ওকে, চমৎকার। city 100, হ্যাঁ।
এই ফোনটা আপনি 5200 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন, পাশাপাশি এই ফোনটাতে গরিলা গ্লাসের ডিসপ্লে ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ ডিসপ্লে, পাশাপাশি ওয়াটারপ্রুফ আইপি রেট। এবং এই ফোনটার ভ্যারিয়েন্টও হচ্ছে আপনার 6 জিবি র্যামের সাথে ইন্টারনাল 128 জিবি পাচ্ছেন। এবং এই ফোনটাতেও মিডিয়াটেকের চিপসেট ইউজ করছে। যারা একটু গেম টেম খেলবেন, গেম লাভার আছেন, তাদের জন্য যদি আমি ওভারঅল বলি বেস্ট একটা ডিভাইস হবে বাজেট সেগমেন্টের।
হুম হুম
আইটেল এই পর্যন্ত এই বাজেট সেগমেন্টের 6 জিবি 128 ভ্যারিয়েন্ট আদার্স কোনো ব্র্যান্ড এখনো বের করতে পারে নাই।
হুম হুম
সো রিকোয়ারমেন্টস থাকবে, যারা এই ধরনের ফোন চান, কন্ডিশন এরকম, তাদের জন্য বেস্ট একটা পারফরমেন্স হবে।
ওকে, আচ্ছা, সিটি 100, সিটি 100-এর কথা আমি যদি একটু বলি, এটার মধ্যে আপনারা প্রথমত পাবেন ব্যাটারি। ব্যাটারি পাচ্ছেন কত?
জি, ব্যাটারি 5200 mAh এর ব্যাটারি,
5200। আর এটা র্যাম রোম পাবেন 6/128।
6 128। জি, এবং 6 জিবির সাথে টার্বো র্যামও থাকবে এক্সপান্ডেবল।
আর গেমিং টেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
জি, গেমিং করা যাবে, কারণ গেমিং সিরিজের চিপসেট আছে।
গেমিং করা যাবে ভাই এটা দিয়ে? হুম
যারা বেসিক বাজেট সেগমেন্টের ফোনে গেমিং খেলতে চান ওই ধরনের পারফরমেন্সই পাবেন ইনশাল্লাহ। জি, টাইপ সি পোর্ট।
ওকে, টাইপ সি পোর্ট আছে এটার মধ্যে, সবকিছু মিলে ডিজাইনটা কিন্তু সুন্দর।
জি, বেজেলটা খুব সুন্দর করছে, দুইটা কালার আছে।
হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটার মধ্যে কিন্তু আরো সুন্দর দুইটা কালার আছে।
জি,
হ্যাঁ, কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
এই ফোনটা আবার 6/128 অফিসিয়াল প্রাইসটা কত?
6/128 অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,990 টাকা, 12,000।
একটা ভেরিয়েন্ট আছে 6/128, 11,990 টাকা, 12,000 টাকা, 11,999 টাকা।
জি, একটা ভ্যারিয়েন্টই, জি, 990 টাকা, 12,000 টাকা। জি,
এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই ফোনটা যারা কিস্তি করবেন অনলি 2800 টাকা ডাউন পেমেন্ট করতে পারলে আমাদের কাছ থেকে ফোনটি নিতে পারবেন।
মাত্র 2800 টাকা ডাউন পেমেন্ট করে আপনার city 100, itel city 100 official ফোনটা।
জি, Official device.
ওকে, চমৎকার। এই ফোনটা যারা নিবে কি কি অফার দেবেন ভাইয়া?
এই ফোনটার সাথে আমাদের আকর্ষণ, আমাদের অফার আছে, গিফট আইটেমে আমাদের নেক ব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, পাশাপাশি এয়ারবাডস, ফোনের স্ট্যান্ড। এই ফোনটার সাথে আমরা 2 থেকে 3টা আইটেম অফার দিয়ে দিব ইনশাল্লাহ।
নিশ্চিত দিয়ে দিবেন।
যারা কিস্তি নেবে তাদের জন্য অফার 2টা থাকবে, বাট যারা অন ক্যাশে নেবে তাদের জন্য 3 থেকে 4টা আইটেম থাকবে।
হ্যাঁ,
জি,
ওকে, চমৎকার। আমরা এই ফোনটা দেখে নিলাম। ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো সেই বিগ ব্যাটারি, মেসিভ ব্যাটারি বলতে পারেন, আইটেলের P70, 6000 mAh এর ব্যাটারি ইউজ করছে।
কত ব্যাটারি এটা? P70, 6000 mAh এর ব্যাটারি।
জি, খুবই মানে দুর্দান্ত করছে এই ফোনটা।
আর
যারা ব্যাটারি ইউজার, মানে দেখা যাচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করবে, একবার চার্জ দিয়ে সারাদিন ইউজ করতে চায়, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
হ্যাঁ, ওকে,
পাশাপাশি এই ফোনটা তো আপনি 8-13 মেগাপিক্সেল রিয়েল ক্যামেরা পাচ্ছেন, কর্নিং গরিলা গ্লাসের ডিসপ্লে পাচ্ছেন, মানে অ্যান্টি ড্রপ ডিসপ্লে। দেখেন ভাই, একটু জাস্ট দেখাবো, ফোনটা কিন্তু শুধু মুখে বললেই না, হাত থেকে ফোন ফেলে টেলে দিবেন, জাম্পিং সেট, সম্পূর্ণ জাম্পিং সেট।
হুম হুম, ওরে ভাই, সম্পূর্ণ জাম্পিং একটা ফোন। হ্যাঁ, ওকে, দুর্দান্ত।
P70, এগুলো লাইভ ডেমো ডিসপ্লে। দেখেন ভাইয়া, আপনি ঘুরতে যাবেন কোথাও, সাজেক যাবেন, বান্দরবান যাবেন, আপনার হাত থেকে ফোন ছবি তোলার সময় পড়ে যাবে, কিচ্ছু হবে না, আইপি রেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মানে দেখেন আমি একটু ডাইরেক্ট ভাইয়ের কথা শুনে আমার কাছে মন ছিল নিজে একটু ফেলে দেখি, কি বলেন ভাইয়া?
জি অবশ্যই দেখেন, কিচ্ছু হবে না, যে কোনো ডিসপ্লে থেকে
এই দেখেন হাতে ফোনটা কিন্তু অন আছে, আমি জাস্ট এই যে ভাইয়ের উপর মাথার উপর থেকে এই দেখেন ফেলে দিলাম। ফেলে দেওয়ার পরে দেখেন ফোন কিন্তু হাত থেকে পড়ে গেছে এবং ডিসপ্লে কিন্তু তেমন কিছুই হয় নাই, তাই তো?
ফুললি লাভ, কিচ্ছু হবে না, মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এটা?
এইটা হচ্ছে একটা ভেরিয়েন্ট, 6 জিবি 128, পাশাপাশি 6000 এমএচ এর ব্যাটারি এবং 8-13 মেগাপিক্সেল রিয়েল ক্যামেরা, কর্নিং গরিলার কাছে ডিসপ্লে ইউজ করছে, পাঞ্চ হোল নচ, ফুল বলতে গেলে ডাইনামিক আইপিএস ডিসপ্লে, যেহেতু আপনি ভালো একটা সাপোর্ট পাবেন যারা এই রেঞ্জের বাজারে ফোন খুঁজছেন।
হুম হুম, ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার। এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে 11,490 টাকা।
11,490 টাকা। জি, যারা কিস্তি করবেন 3200 টাকা ডাউন পেমেন্ট করলেই আমাদের কাছ থেকে ফোন দিয়ে নিতে পারবেন, অনলি 3200 টাকা।
আর কিস্তির মাধ্যমে নিলে 3200 টাকা ডাউন পেমেন্ট করলে এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
জি
এটাও কিন্তু তিনটা কালার আছে, একটা হচ্ছে ব্লু, একটা সিলভার, আর একটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালারের মধ্যে।
জি, আরেকটা হচ্ছে ব্ল্যাক। জি,
এই ফোনটার সাথে কি কি অফার দেবেন ভাইয়া?
এবং এই ফোনটার সাথেও আমরা অফার দিব, যারা কিস্তি করবে তাদের জন্য কিছু অফার থাকবে, যারা অন ক্যাশ করবে তাদের জন্য আরও আইটেম থাকবে।
হুম হুম,
এই ফোনটার সাথে আমরা জেবিএল স্পিকার দিব, এই ফোনটার সাথে আমরা পাওয়ার স্ট্যান্ড দিব, একটা বেসিক ইয়ারফোন দিয়ে দিব ইনশাল্লাহ এই ফোনটার সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে ওকে, দুর্দান্ত। হ্যাঁ, দুর্দান্ত একটা অফার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, চমৎকার। এই ফোনটা যারা নিবেন হিউজ গিফটের অফার পাচ্ছেন, কিস্তিতে নিলেও পাবেন, ক্যাশ টাকা নিলেও কিন্তু আপনারা পাবেন।
কিস্তিতে ক্যাশ টাকায় নিলে পাবেন, কিস্তি যারা করবেন তাদের জন্য লিমিটেড অফার থাকবে, বাট সিক্রেট অফার একটাই আছে, যারা গিফট নেবেন না বা ভিডিও যারা দেখে আসবেন তাদের জন্য একটা সিক্রেট অফার, এর আলোচনা সাপেক্ষে, এটা অন্য কিছু নিব, ওটা সিক্রেট, ওটা কিছু বলা যাবে না এখন।
ওকে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে। না ভাই আমি গিফট নিব না, অন্য কিছু দিতে হবে। এখন অন্য কিছু কি, ওইটা আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আরো কিছু ফোন দেখবো, তারা একটু জেনে নেবো কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হয়।
জি আচ্ছা, যারা কিস্তি করবেন, কিস্তি নিতে হলে একটা এনআইডি কার্ড প্রয়োজন, একটা এনআইডি গ্যারান্টর এনআইডি কার্ড, আর হচ্ছে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকলেই আমাদের আইটেলের অফিসিয়াল সবগুলো ফোন আপনি কিস্তিতে নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম ওকে, আচ্ছা, এই নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, নেক্সটে চলে যাব হচ্ছে আইটেলের এই ডিভাইসটা।
হ্যাঁ, A90, itel A90।
বলতে পারেন ভাইয়া iPhone 13 Pro Max design করছে, itel A90 ডিভাইসটার নাম হচ্ছে।
হ্যাঁ, ওকে,
এটা ব্যাকশেলটা খুবই সুন্দর, বেজেলটাও খুব সুন্দর। এই ফোনটাতেও আপনি 5000 mAh এর বিগ ব্যাটারি পাচ্ছেন, Under 10K, 10,000 টাকার নিচে এখনও 5000 mAh এর ব্যাটারি ইউজ করেনি কোনো ব্র্যান্ড, বাট আমার ব্র্যান্ড দিচ্ছে 5000 mAh এর ব্যাটারি।
5000 mAh। হ্যাঁ, হুম হুম
পাশাপাশি এই ফোনটাতেও আপনি দুইটা ভ্যারিয়েন্ট পাবেন, 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 9000 টাকা, 4 জিবি 128 ভ্যারিয়েন্ট 10,000 টাকা।
হুম
এছাড়াও এই ফোনটাতে আপনি আইপি রেট পেয়ে যাবেন, পাশাপাশি ড্রপ টেস্টও পেয়ে যাবেন। হাত থেকে যদি এই ফোনটা যদি পড়ে যায় কিচ্ছু হবে না, cause military grade protection use করছে।
হুম হুম
গরিলা গ্লাস ডিসপ্লে, পাশাপাশি পাঞ্চ হোল নচ, ক্যামেরাও 8-13 মেগাপিক্সেল রিয়েল ক্যামেরা, পোর্ট্রেট মোডে বলেন অথবা যে কোনো পজিশনে বলেন ভালো একটা ছবি তুলতে পারবেন, ভালো হবে। জি,
দুর্দান্ত। আমার এই ফোনটার ডিজাইনটা কিন্তু আমার কাছে ভালো লাগছে, যে মানে ৮,৯৯৯ টাকার একটা ফোন, যেটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এবং এটার মধ্যে আমরা পাচ্ছি ১ বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
বেজেলটা খুবই সুন্দর এই ফোনের। এই ফোনটার সাথে 1 বছরের not only warranty, এই ফোনটার সাথে পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ, ওয়াও।
যে কোনো ধরনের সমস্যা হলে, ধরেন আপনার ফোনে ব্যাটারি ইস্যু, আপনার ফোনের ব্যাটারি ফুলে গেছে, অথবা আপনার ফোনের পাওয়ার বাটন কাজ করতে অটোমেটিক্যালি ফোনের ইন্টারনাল বলেন এক্সটার্নাল বলেন যে কোনো ধরনের সমস্যা উইথআউট ফিজিক্যাল ড্যামেজ আমাদের কাছ থেকে আপনি পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন 1 বছরের।
হুম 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 হুম
এছাড়াও 3 বছরের প্রত্যেকটা ফোনের 3 বছরের আপনি ফ্লুয়েন্সি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে।
আচ্ছা, কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাই? দুইটা ভেরিয়েন্টের দাম হচ্ছে?
দাম হচ্ছে 4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট 9000 টাকা, 4 জিবি 128 ভ্যারিয়েন্ট 10,000 টাকা।
আচ্ছা, এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে কত ডাউন পেমেন্ট করতে হবে?
জি, এই ফোনটা যারা কিস্তি করবেন মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট করলে আমাদের কাছ থেকে ফোনটা নিতে পারবে, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ডাউন।
জি, এবং এটার সাথে আমাদের গিফট অফার আছে।
ওকে, এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে আমরা দিয়ে দিব একটা ফোনের স্ট্যান্ড দিয়ে দিব, বেসিক ইয়ারফোন দিয়ে দিব, আর একটা ইয়ারবাডস দিয়ে দিব ইনশাল্লাহ, তিনটা দিয়ে দিব।
হুম হুম চমৎকার চমৎকার। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, দুইটা চমৎকার কালারের মধ্যে রয়েছে।
জি, আচ্ছা, নেক্সটে চলে যাব হচ্ছে আমাদের এই ডিভাইসটা, আইটেলের বলেন যে কিউটেস্ট ডিভাইস, একবারে লো রেঞ্জের বাজেটের ভেতরে খুব সুন্দর একটা ডিভাইস করছে।
ভাই নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন? ওকে, হুম হুম
এটা বেজালও সুন্দর, ওয়েটটাও খুব লাইট, এবং যারা একটু নর্মালি মানে বেসিক রেঞ্জের ভেতর rough and tough use করতে চান, বেসিক ইউজার কথার কথা বলবেন, বেসিক্যালি আমাদের বাবা মারা আছে, সিনিয়র সিটিজেন যারা আছে তাদের জন্য বেস্ট একটা ডিভাইস হবে।
basic ইউজার, বা আপনার হচ্ছে ইমোতে ভিডিও কলে কথা বলবে, স্মার্টফোন লাগবে, হ্যাঁ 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 হ্যাঁ, তারা দেখা গেছে গেমও খেলে না, আর ভালো কোনো ফিচার তাদের দরকার হয় না, কোন রকম হয়তো আপনার ভিডিও কলে কথা বলবে, ফেসবুক ইউজ করবে, ইউটিউব ইউজ করবে, তাদের জন্য বেস্ট হতে পারে এটা।
ফিচারও খেলে না, না বেস্ট একটা ক্যামেরা হবে। ক্যামেরা বলেন, পাশাপাশি ফোনের স্ক্রলিং স্মুথনেস, বেসিক্যালি যে ল্যাগিংসটা থাকে এটা আমার ফোনে পাবেন না, কারণ 4 জিবি র্যামের সাথে ফোনটা 64 জিবি ইন্টারনাল দেওয়া আছে, যেখানে র্যামে আপনার 2 জিবি ফিজিক্যাল আর 2 জিবি হচ্ছে ভার্চুয়াল, অর্থাৎ প্রপারলি আপনি 4 জিবি র্যামের স্টোরেজের একটা ফিল পাবেন, এবং 90 হার্জ রিফ্রেশ রেট ইন build করা আছে।
আচ্ছা, হুম হুম ওকে, আচ্ছা, হুম হুম
এবং এই ফোনটাতে আপনার মিলিটারি গ্রেড প্রোটেকশন দেওয়া আছে, হাত থেকে পড়ে টরে গেলে এটাও আপনার সহজে ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি চাইলে এটা আপনাকে দেখাতে পারবো, খুবই শক্তপোক্ত ডিসপ্লে, যে কোনো কর্নিং গ্লাস বলেন সহজে ভাঙার কথা না, এগুলো হাত থেকে ফেলে দিলেও সহজে ভাঙবে না, খুবই শক্তপোক্ত ডিসপ্লে।
হ্যাঁ ওকে। আচ্ছা, অফিসিয়াল প্রাইস কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে অনলি 7000 টাকা, not only কিস্তি ভাইয়া, 7000 টাকা।
মানে ৬,৯৯৯, ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা ক্যাশ টাকা একদম।
জি, একদম ক্যাশ টাকায় 7000 টাকা, কিস্তিতে নিলে অনলি 2000 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কিস্তিতে নিলে তো আরো কম দিতে হবে। ওকে, দেখেন দুর্দান্ত একটা ফোন, যেটা আপনি ৭,০০০ টাকা হলে একদম ক্যাশ টাকায় নিয়ে যেতে পারবেন, ১ বছর ওয়ারেন্টি সহ।
1 বছর অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে, ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকবে।
আচ্ছা, অন্যান্য কালার হয় নাকি এটার মধ্যে?
জি, এটাতে কালার আছে একটা, আর একটা হচ্ছে ব্লু কালার।
ওকে, আচ্ছা, তো এটা কিনলে কি অফার থাকবে ভাইয়া?
জি, এটার সাথে আমরা একটা বেসিক ইয়ারফোন দিয়ে দিব, ফোনের স্ট্যান্ড দিয়ে দিব এবং আইটেলের একটা মগ দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দুর্দান্ত, একদম লো প্রাইসের মধ্যে যারা এই ফোনটা চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি,
ভাই নেক্সট আমরা কোন ফোনটি দেখব?
নেক্সট হচ্ছে আমাদের সেই আকর্ষণীয় আইটেলের একবারে সর্বনিম্ন বাজেটের ভেতর, বাট কনফিগারেশন খুবই হাই।
ওয়াও
দেখেন ভাই লুকিংসটা দেখেন, এটা ওয়ান প্লাস ভাই বলতে পারেন।
ভাই, এটা কি ওয়ান প্লাস নাকি ভাই? দাম কত?
দাম মাত্র 7800 টাকা,
7800 টাকার মধ্যে আইটেলের অফিসিয়াল ফোন।
অফিসিয়াল ফোন। এবং পাশাপাশি এই ফোনটাতে আপনি এমন কিছু মানে আমি ফিচার্স পাবেন, এত ডিসপ্লে প্রোটেকশন বলেন, ওয়াটার প্রোটেকশন বলেন, এই রেঞ্জের বাজেটও দিচ্ছে, এটা খুবই অবাককর বিষয়।
হ্যাঁ, আর এটা কিস্তির মাধ্যমে নিলে কত পড়বে?
কিস্তিতে এটা 2000 টাকা ডাউন পেমেন্ট করতে পারবেন,
মাত্র 2000 টাকায় আপনারা দেখেন চমৎকার আইটেলের অফিসিয়াল এই ফোনটা আপনারা নিয়ে যেতে পারবেন, তাই তো?
মাত্র 2000 টাকায়।
2000 টাকা হলে দেখেন দুর্দান্ত একটা ফোন চলে আসছে। আমরা একটু ভালো করে দেখাই দিব এই ফোনটা সম্পর্কে।
খুবই সুন্দর ফোনটা।
দেখেন এটা কাদের জন্য ভাই মূলত আমরা বলবো?
এইটা হচ্ছে মূলত আমি একটু বলি, এই ফোনটাতে basically military grade protection body use করছে, পুরো সাইডে বেজেল বলেন, ফ্রন্ট সাইডে বলেন।
হুম হুম,
এবং এই ফোনটা যারা ইউজ করে বেশিরভাগ যারা হার্ড ওয়ার্কিং করে, হাত থেকে পড়ে টরে যাবে সহজে, বা ব্যাটারি ব্যাকআপ বলেন, তাদের জন্য ভালো পারফরমেন্স দেবে। কেন? কারণ 5000 এমএচ বিগ ব্যাটারি ইউজ করছে এই ফোনটাতে, 5000 এমএচ ব্যাটারি।
5000 এমএচ এর।
পাশাপাশি এই ফোনটাতে আপনার 4 জিবির সাথে 64 জিবি ইন্টারনালে পাচ্ছেন, যেখানে 2 জিবি ফিজিক্যাল থাকবে, 2 জিবি ভার্চুয়াল থাকবে, 90 হার্জ রিফ্রেশ রেট ইনবিল্টে করা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
পাশাপাশি আপনার ডাইনামিক আইপিএস ডিসপ্লে, খুবই শক্তপোক্ত ডিসপ্লে এবং ক্যামেরাও 8-13 মেগাপিক্সেলের রিয়েল ক্যামেরা।
আচ্ছা, এটার মধ্যে দেখেন তো কম প্রাইসের মধ্যে আবার একটা আপনার রিমোট সেন্সর দেওয়া হয়েছে।
জি
হ্যাঁ,
জি অবশ্যই। এবং এই ফোনটাতেও আরেকটা বিষয় হচ্ছে আলট্রা লিঙ্ক ইউজ করা আছে এই ফোনটায়।
আলট্রা লিঙ্ক। হ্যাঁ,
অর্থাৎ আপনি বলেন আপনার কাছে সিম নাই, আপনার কাছে নেটওয়ার্ক নাই, একটা ফোন থেকে আরেকটা ফোনে ভাই কিভাবে কানেক্ট হবো, এই ফোনটা দিয়ে পারবেন।
হুম হুম, এটা দেখো মানে সিম ছাড়া ওয়াইফাই ছাড়াও ফ্রি কথা বলা যাবে।
জি, ফ্রি কথা বলতে পারবেন এক আইটেলের এক ডিভাইস থেকে আরেক ডিভাইসে।
ওকে, দেখেন এটা কিন্তু দুর্দান্ত।
দেশের যে কোনো প্রান্তেই যান না কেন, টুরিস্টে যান, ঘুরতে যান, আপনার ফোনে টাকা নাই, নেটওয়ার্ক নাই, এই ফোনটা আপনাকে বেস্ট একটা সাপোর্ট করবে।
ওকে, আচ্ছা, এই যে দুইটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই দুইটা কালারের মধ্যে পাবেন।
দুইটা কালার, জি
2000 টাকা দিয়ে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, আর ক্যাশ টাকায় নিলে সম্পূর্ণ দাম হচ্ছে এটার 7800 টাকায়, 2 জিবি র্যাম, সাথে 64 জিবি স্টোরেজ।
7800 টাকা। জি, 2 জিবি র্যাম, 64 জিবি স্টোরেজ। জি,
এই ফোনটা যাদের লাগবে ভিউয়ার্স আপনি নিতে পারেন। এটার সাথে কি অফার থাকবে ভাইয়া?
এটার সাথে আমরা দিয়ে দিব, যদি এই ফোনটার সাথে কিছু থাকে না, বাট আমাদের নিউ লেটেস্ট ডিভাইস, এই ফোনটার সাথে আমাদের জেবিএল স্পিকার দিয়ে দিব একটা, এবং এই ফোনটার সাথে আমরা একটা পাওয়ার স্ট্যান্ড দিয়ে দিব।
জেবিএল স্পিকার। ওকে, চমৎকার।
পাশাপাশি এই ফোনটার সাথে আইটেল একটা মগও থাকবে।
হুম হুম, ওকে,
আর যারা কিস্তি করবেন তাদের জন্য দুইটা আইটেম থাকবে, যারা অন ক্যাশে নেবেন তাদের জন্য 3 থেকে 4টা আইটেম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওকে, দুর্দান্ত, দুর্দান্ত একটা ফোন।
জি
আমি বলবো এই ফোনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যারা লো প্রাইসের ফোন পছন্দ করেন। এত কম প্রাইস হলেও কিন্তু টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে, সুন্দর ডিজাইন দেওয়া হয়েছে, এটার মধ্যে রিমোট সেন্সর ফিচার দেওয়া হয়েছে, ফ্রি লিঙ্ক দেওয়া হয়েছে, সবকিছু মিলে আমরা বলবো বেস্ট একটা ফোন। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
এটার সাথেও অফার থাকবে, কিস্তিতে নিলেও থাকবে, ক্যাশ টাকা নিলেও থাকবে।
জি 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 জি
তো মোটামুটি এক এক করে তো আমরা সবগুলো ফোন সম্পর্কে জানলাম। আপনাদের তো আইটেলের আপনার হচ্ছে বাটন ফোন বা এগুলো তো পাওয়া যায়।
জি, আমাদের আইটেলের অফিসিয়াল বাটন ফোনও আছে অনেক, দেখেন এখানে অনেক প্রিমিয়াম কোয়ালিটির বলেন, মানে আপনি বাটন ফোন ইউজ করবেন অ্যান্ড্রয়েডের বাজেটে, এরকম ফোনও ফিল পাবেন।
হুম ওকে,
দেখেন এগুলো হচ্ছে আমাদের বাটন ফোন আইটেলের, খুব সুন্দর ডিভাইস, একটু জাস্ট খুলে দেখাই। দেখেন লুকিংসটা দেখছেন, প্রিমিয়াম একবারে,
অস্থির ভাই, একটা প্রিমিয়াম জিনিস ভাই। দেখেন জিনিসটা কি ভাই, অস্থির একটা জিনিস ভাই। এটার দাম কত ভাই?
খুবই সুন্দর একটা ডিভাইস। এটার দাম মাত্র অনলি আপনার 3000 টাকা।
অনলি 3000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহ।
জি, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, পাশাপাশি পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকবে।
হ্যাঁ, বাটন কই? বাটনই তো নেই ভাই, টাচের মধ্যে touch.
এটা বাটন না, fully button, half button half Android বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, আচ্ছা, এই ফোন আছে, অনেক অনেক ফোন আছে, এগুলো সবই 1 বছর ওয়ারেন্টি সহ বাটন ফোন।
ফিচার্স ফোন আর স্মার্টফোন একসাথে পারফরম্যান্স করতে পারবেন। এক বছর সব অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ
পাশাপাশি আইটেলের অনেক স্মার্ট ওয়াচ আছে, এগুলো যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন আমরা 5% ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, 5% যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন।
5% ডিসকাউন্ট দিয়ে দিবেন। ওকে, চমৎকার। আপনার লোকেশনটা বলে দিবেন ভাই।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 2, ঢাকা শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের ঠিক অপোজিটে Mirpur shopping centre level 5, lift থেকে জাস্ট বের হয়ে হাতের বাম দিকে আমাদের আইটেলের অফিসিয়াল ফ্ল্যাগশিপ স্টোরটি দেখতে পারবেন।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।